নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। শুভ নববর্ষ। প্রথমেই তোমাদের সবাইকে জানালাম, সবার বছরটা ভালো যাক, শুভ যাক, মঙ্গলময় হয়ে উঠুক, এই কামনা নিয়েই আজকের আমি ভিডিও শুরু করলাম। আজকে আমার যে ভিডিওর বিষয়, যে আমি গাছটি নিয়ে এসেছি গরমের গাছ, বিশেষত গরমকালেই এই গাছে ফুল আমরা দেখতে পাই। এই গাছে গাছে অনেকেই আমরা আমাদের বাড়িতে আছে বা অনেকের বাড়িতে নাও থাকতে পারে, কিন্তু এই গাছটি আমরা কেউ কেউ বেগম বাহার বলি, কেউ Tibou china বলি বা কেউ টিপু চায়নাও বলে থাকি। তো আমি তো বেগম বাহার বলেই থাকি। এই গাছের আগে আমার আর একটি রঙের আগে বাড়িতে ছিল, তবে এইবার আমি একদম ডিপ বেগুনি, যেটি খুব সুন্দর একদম কালারটা দেখেই আমি এবারের ফুল গাছটি নিয়ে এসেছি। তবে গাছ নিয়ে এসে বেশ কয়েকদিন আমি বাড়িতে রেখে দিয়েছিলাম, তারপর আমি গাছটি বসাবো এবং কী রকম মাটি তৈরি করেছি সেটাই আজকে তোমাদেরকে দেখাবো আর অল্প পরিচর্যা বলবো, কারণ এই ছোট্ট ভিডিওর মধ্যে সম্পূর্ণটা বলা যাবে না। তাই আজকে আমি কিভাবে গাছটি প্রতিস্থাপন করলাম সেই রকম ভিডিও নিয়ে আজকে আমি তোমাদের কাছে এসেছি। এই বেগম বাহার গাছের জন্য মূলত দেখো, আমি একটা সিমেন্টের টব নিয়েছি এবং পাথরকুচি দিয়ে হোলগুলো বন্ধ করে দিয়েছি। ড্রেনেজ হোল মাস্ট একদম সুন্দর করে রাখতে হবে যাতে জল বার হয়ে যায়। আর মাটিটা দেখছো সম্পূর্ণ আমি বেলে দোআঁশ মাটি নিয়েছি, একটু ফাঙ্গিসাইড দিয়েছি আর অল্প আমি হলুদ দিয়ে নিয়েছি। আর মাটির ভাগটা কম আছে, বালির ভাগটা বেশি। আর এটা হচ্ছে নিমখোল। আর মাটির মধ্যে আমার অল্প একদম একটুখানি আছে গোবর সার। মাটিটা বেলে মাটি তোমাকে বেশিরভাগ নিতে হবে। আর অল্প দু তিন মুঠো এই প্লাস্টিকে করে আমি নিয়ে এসেছি ভার্মি কম্পোস্ট। দেখতে পাচ্ছ এটা, এটা দিচ্ছি আমি ভার্মি কম্পোস্ট। তাহলে গেল দু মুঠো আমি আমার যেহেতু মেশানো ছিল। আর এটা একদম আইসক্রিম চামচের এক চামচ দিচ্ছি এমজি এসও ফোর, যেটা এপসম সল্ট বলে তোমরা জানো। আর এটা দিচ্ছি আমি হিউমিক অ্যাসিড, অল্প দিচ্ছি তোমাদের যেহেতু আমার মাপ আছে সেটাই আমি দেখছি, যেহেতু শিকড় বৃদ্ধি করবে তোমরা জানো, মাটির মধ্যে আমি মিশিয়ে দিলাম। এগুলি সবই মাটিকে ভালো করে আমি মিশ্রণটাকে দিচ্ছি না, তোমরা কিন্তু এটা দিচ্ছি আমি একটা জৈব উদ্ভিদ খাবার, দানা আকারে ফাইটোজাইম আমি ব্যবহার করে থাকি।
ভালো করে দেখাচ্ছি না কিন্তু।
এটা আমি অনুখাদ্য এই এক চামচ আমি মাটির সাথে মিশিয়ে দিলাম। যে কথাটা বলতে গিয়ে থেমে গেছিলাম সেটি হচ্ছে কোকোপিট কখনো যেন এই মাটির মধ্যে তোমরা মেশাবে না, কারণ এই গাছে জল এক প্রকার শত্রু। জলটা তোমাকে মেপে ইউজ করতে হবে। আর গাছটা প্রচণ্ড পরিমাণে খাবার পছন্দ করে, তোমরা খাবার যে কোনো খাবার তোমরা ব্যবহার করতে পারো, কিন্তু এখন তো নয়, আমি যেহেতু মাটির মধ্যে অল্প অল্প খাবার আছে, আমি তো পনেরো দিন খাবার কোনো দেবো না। তাই এবার দেখো পাথরকুচির ওপর ওই অর্ধেক মাটি দিয়ে দিলাম। তারপর গাছটিকে সুন্দর, গাছটির শিকড়ও দেখছো যে ছোট্ট একটা কালো গ্রো ব্যাগের প্লাস্টিকের মধ্যে ছিল, তো তাড়াতাড়ি একে প্রতিস্থাপন না করে দিলে ওই গ্রো ব্যাগের বাইরে শিকড় চলে গেছিলো, তাই গাছটি নষ্ট হয়ে যায় বলে আমাকে আমি এক সপ্তাহ রেখেছি বাড়িতে, তারপর আমি বসিয়ে দিচ্ছি। দেখো মাটিটা সুন্দর করে, এত বড় টবটা নিয়েছি, বেশি বড় না, তবু পুরো মাটি আমি দিয়ে ঢাকা রাখছি না, অল্প মাটিতেই আমি বসাচ্ছি। আরও গাছটি বুশি হবে, বড় হবে, অল্প অল্প করে তখন আমি মাটি দিতে থাকবো। তারপর আমি তো জল ঢেলে দিলাম, দেখছো তোমরা। তবে সেটি এরিয়ায় এখন রেখে দিও। আর গাছটি যখন দেবে আমি পনেরো কুড়ি দিন বাদে, তখন আমি এই সিউইড স্প্রে করবো, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। সাগরিকা সিউইডস আমি দেবো। এখন একদম খাবার না, একদম খাবার না, যে মাটিতে যেরকম আছে সেরকম।
কি আচ্ছা কি ঠিক আছে, তুমি হয়ে গেছে?
আমি পনেরো কুড়ি দিন বাদে আমি খাবার এই গাছে ব্যবহার করব।
হ্যাঁ, তুমি এটাকে একটা ইয়ে করো, ক্লোজ আউট তুলে নাও, ফটো তুলে নিও।
দেখো তাহলে তোমাদেরকে এইভাবেই এই গাছটা ব্যবহার করতে হবে। তোমরা যদি জলটা মেপে দাও, কারণ জল যদি একটু বেশি হয়ে যায় গাছটা তখনই মারা যায়। তোমরা সব সময় জলের দিকে খেয়াল রাখবে। আমি একটু আমার সাদা গোলাপ, এই জবা, সরি সাদা জবা গাছ এগুলো দেখিয়ে দিচ্ছি, কিন্তু আমি টিপু চায়নার কথাই তোমাদের বলে যাচ্ছি, বা টিপু চায়না যে যে নামে বলো, তবে আমি বেগম বাহার কথাটাই বারবার বলে থাকি। খুব সুন্দর গাছ, এত সুন্দর কালারফুল গাছ, গ্রীষ্মকালে বাগানে থাকলে তোমার বাগান কিন্তু সুন্দর মানিয়ে যাবে, এত সুন্দর। আর প্রচুর কুঁড়ি আসে, প্রচুর ফুল হয় গাছটার মধ্যে। তোমরাও এই গরমে এই গাছ নিয়ে আসতে পারো। ওই একটি খেয়াল রেখো শুধু যে জলের দিকে। তাহলে অসংখ্য তোমাদের ধন্যবাদ। নতুন কোনো ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। আজ আমি ছোট্ট একটা ভিডিও দিলাম, তোমরা অবশ্যই আমার পাশে থাকো। আজকে তবে যাই, তাহলে আমার অন্য কোনো ভিডিওয়ে তোমাদের সঙ্গে আমার সাথে দেখা হচ্ছে তোমাদের। নমস্কার বন্ধুরা।